আমরা এটা জানি না যে আমাদের পোর্টফোলিওতে অ্যাকচুয়ালি যে কয়েনগুলি আছে সেই কয়েনগুলি এবারের বুল সিজনে আমাকে ভালো রিটার্ন দিতে পারবে কি না। সো আমরা এতদিন ভিডিওতে জেনেছি অমুক কয়েন এত এক্স প্রফিট দেবে, এ কয়েন তত এক্স প্রফিট দেবে, এটা। বাট আজকের ভিডিওতে আমরা জানবো এবারের বুল সিজনে কোন কয়েনগুলি ভালো পারফর্ম করবে না, অর্থাৎ ভালো রিটার্ন আপনাকে দেবে না। সেই কয়েন যদি আপনি অনেক অনেক হিউজ ইনভেস্টমেন্ট করে রাখেন তাহলে কিন্তু আপনার পোর্টফোলিওতে আপনি হয়তোবা রিকাভার নাও দেখতে পেতে পারেন। তো প্রথমে আমরা একটু আলোচনা করে নিই যে অ্যাকচুয়ালি এই কয়েনগুলো কেন আমাদের এবারের বুলরানে ভালো রিটার্ন নাও দিতে পারে। তারপরে আপনাদের আমি বেশ কিছু কয়েনের নাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে মেনশন করে দেবো, যে কয়েনগুলো এবারের বুলরানে সত্যি আপনাকে ডিসেন্ট প্রফিট অর্থাৎ মাল্টিপল এক্স প্রফিট দেবেই না, তার নাইনটি নাইন পার্সেন্ট চান্স রয়েছে। তো সেই কয়েন যদি আপনার পোর্টফোলিওতে থাকে এবং হিউজ ইনভেস্টমেন্ট থাকে তাহলে আপনি সেখান থেকে কিছুটা রিকাভার আসলে সেল করে বের করে নিয়ে এসে অন্য ভালো প্রজেক্টে ইনভেস্টমেন্ট করতে পারেন। আর আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, এখনও ইনভেস্টমেন্ট করেননি, তাহলে অতি অবশ্যই এই কয়েনগুলিকে দেখে রাখুন এবং এই কয়েনগুলিতে আপনি কম বেশি ইনভেস্টমেন্ট করতে পারেন, বাট হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট কিন্তু করবেন না, তাহলে কিন্তু আপনার পোর্টফোলিও মাইনাসেই থাকবে, রিকাভার তো দূরের কথা। তো প্রথমে আপনাদের বলে রাখি, দু হাজার সতেরো সালে আমি যখন বুলরানের সময় বেশ কিছু কয়েনকে কিন্তু আমি পারফর্ম করতে দেখেছিলাম crypto ইন্ডাস্ট্রিতে, তারপরে সেই কয়েনগুলিতে আমি কম বেশি ইনভেস্টমেন্ট করেছি, প্রফিটও করেছি। তারপরে ভেবেছিলাম সতেরো সালের বুলরানে ভালো প্রফিট দিয়েছে এবং র্যালিতে এসছে, এই কয়েনগুলি কিন্তু নেক্সট বুলরানে কিন্তু আরও ভালো কিছু করতে পারে, এই ভাবনা ভেবে কিন্তু আমি সেই কয়েনগুলিতে কিন্তু ইনভেস্টমেন্ট করেছিলাম। তারপরে দু হাজার একুশ সালে যখন বুলরান এসেছিল তখন কিন্তু তার ম্যাক্সিমাম কয়েন কিন্তু কোনো পারফর্ম করেইনি, কোনো অ্যাক্টিভিটি দেখায়নি এবং সেই কয়েনগুলির মার্কেট ক্যাপ এত নিচে চলে গেছে যে সেই কয়েনগুলিকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছিল না টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের বুলরানে। তো আমি আপনাদের এটাই বলবো, দু হাজার একুশ সালে যে কয়েনগুলো সব থেকে বেশি হাই রিটার্ন দিয়েছে এবং সব থেকে বিগ বিগ র্যালি নিয়েছে, হিউজ পরিমাণ মানুষ এখান থেকে প্রফিট কামিয়েছে, সেই কয়েনগুলিকে আপনার ইগনোর করতে হবে। এর বহু প্রমাণ আমার কাছে আছে, আপনারা যদি চান তাহলে আমি আমাদের টেলিগ্রামে মেনশন করে দেবো, আপনি গিয়ে দেখবেন। সো আপনি যদি সেই ধরনের কয়েনে ইনভেস্টমেন্ট করেন না জেনে বুঝে, তাহলে আপনি এখান থেকে প্রফিট তো দূরের কথা, আপনি যে টাকাটা ইনভেস্টমেন্ট করেছেন সেটা ফিরিয়ে নিয়ে আসাও কিন্তু চাপের ব্যাপার হয়ে যাবে। অল ওভার আমি আপনাদের এটাই বোঝাতে চাইছি, প্রত্যেকটা বুল সিজনে আলাদা আলাদা ইন্ডাস্ট্রি, আলাদা আলাদা হাইপ, আলাদা আলাদা টেকনোলজি নিয়ে কিন্তু কয়েন মার্কেটে আসে। সেই কয়েনগুলি কিন্তু সেই বুলরানে পারফর্ম করে এবং বেস্ট রেজাল্ট দেয়। আমি তবুও আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি, বিগত টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের বা বুলরানে গালা নামে যে গেমিং প্রজেক্ট হান্ড্রেড এক্সের ওপরে প্রফিট দিয়েছিল। তারপরে আমরা যদি শিবা ইনু মিম কয়েনকে দেখি, সেটা লাখ পার্সেন্ট রিটার্ন দিয়েছিল। তো স্টার্টিং প্রাইসে তাদের যে মার্কেট ক্যাপ ছিল, আজকের দিনে তাদের মার্কেট ক্যাপ কিন্তু অনেকটা বেশি। তার থেকে বড় কথা হয়েছে, তারা মার্কেটে টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে যেটা দেখিয়েছে, যেটা নিয়ে এসছে, তাদের থেকে বেস্ট মিম কয়েন বলুন বা গেমিং কয়েন বলুন, গেমিফাই কয়েন বলুন, বেস্ট প্রজেক্ট কিন্তু এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে অলরেডি এসে গেছে। তো আপনি পুরনো যে টেকনোলজির কয়েন রয়েছে, পুরনো ভার্জানের যে কয়েন রয়েছে, তার থেকেও যদি বেটার কিছু মার্কেটে আসে, আপনি অবশ্যই সেটাতে ইনভেস্টমেন্ট না করে নতুনটাতেই ইনভেস্টমেন্ট করবেন, এটা স্বাভাবিক। আমরা কিন্তু অনেকেই ভুল করে ফেলি যারা crypto মার্কেটে একদম নতুন আসি, যে bitcoin একদম পুরনো কয়েন, bitcoin জন্মলগ্ন থেকে ভালো রিটার্ন দেয়, ethereum জন্মলগ্ন থেকে ভালো রিটার্ন দেয়, এই ভেবে আমরা কিন্তু সমস্ত অল্টস কয়েনকেও সেই রকমভাবেই দেখি এবং সেভাবেই ইনভেস্টমেন্ট করে বসি এবং লাস্টে কিন্তু আমরা ধরা খেয়ে যাই। bitcoin আর ethereum কিন্তু সম্পূর্ণ আলাদা। crypto ইন্ডাস্ট্রিতে সমস্ত অল্টস কয়েনের সাথে আপনি bitcoin আর ethereum কে কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। আর এটাও আপনি ভাবুন, bitcoin যখন স্টার্টিং প্রাইস ছিল, সেখানে দাঁড়িয়ে যারা মানে ভালো রিটার্ন পেয়েছে টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে, এবার টোয়েন্টি টোয়েন্টি টুতে বা থ্রিতে যারা bitcoin বাই করেছে, তারা আজকের দিনে দাঁড়িয়ে কি সেই রিটার্ন পাবে? পাবে না। আবার এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের পরে যে বিয়ার সিজন আসবে, bitcoin যখন নিচে যাবে, তখন bitcoin কিন্তু যেখানে যাবে সেখানে বাই করে কিন্তু আবার নেক্সট বুল রানের জন্য অপেক্ষা করে কিন্তু এবারের বুল রানে যতটা রিটার্ন পাবেন সেই বুল রানে কিন্তু ততটা রিটার্ন হবে না। যত দিন যাবে রিটার্নটা ধীরে ধীরে কমতে থাকবে। তার কারণ হয়েছে মার্কেট ক্যাপ বড় হয়ে যাচ্ছে। মার্কেট ক্যাপ বড় হয়ে গেলে কিন্তু আপনি রিটার্ন আস্তে আস্তে কম পেতে থাকবেন। সো আমরা crypto মার্কেটে দুম করে আসি এবং ইনভেস্টমেন্ট করে দিই, ভাবনা চিন্তা কিচ্ছু করি না, স্টাডি করি না। আপনারা যদি চান যে এবারের বুল সিজনে, অল সিজনে যদি ভালো রিটার্ন দেয়, মোটামুটি মাল্টিপাল এক্স রিটার্ন বা এমন কোনো মিম কয়েন যেটা শিবা ইনুর মতো এইরকম রিটার্ন দিতে পারে, এটা জানতে চান, তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব ভালো কিছু কয়েন আপনাদের মেনশান করার জন্য, যে কয়েনগুলো এবারের বুল সিজনে ভালো রিটার্ন দিতে পারে। তবে আপনাদের বলে রাখি, crypto মার্কেট কিন্তু অনেক ভোলাটাইল মার্কেট, অনেক হাই ফ্ল্যাকচুয়েট, অনেক হাই রিস্কি ইনভেস্টমেন্ট এটা। এখানে সে টাকাটাই ইনভেস্টমেন্ট করবেন যেটা যদি কিছু সময়ের জন্য লস হয় বা পুরোপুরি লস হয়, আপনি যাতে অ্যাফোর্ড করতে পারেন। বাড়ি গাড়ি বেচে কিন্তু crypto মার্কেটে কখনোর জন্যই ইনভেস্টমেন্ট করবেন না, তাহলে কিন্তু আপনি সর্বশান্ত হয়ে যাবেন। আপনি যদি crypto মার্কেটে একদম নতুন এসে থাকেন, অর্থাৎ এই সবে মাত্র এসছেন, ইনভেস্টমেন্ট করবেন, তাহলে আপনাকে প্রথমে বলবো আমাদের ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে যান, জয়েন হন। সেখানে গেলে আপনি সেই কয়েনগুলোকে দেখতে পারবেন যে কয়েনগুলো বিগত বুল রানে হিউজ হিউজ রিটার্ন দিয়ে দিয়েছে, তাদের একটা ভালো মার্কেট ক্যাপ হয়ে রয়েছে। তো সেই কয়েনগুলোতে কিন্তু মানুষ ইনভেস্টমেন্ট করার জন্য ভালো প্রেফার করে না। যদি সেই রকমই হতো তাহলে কিন্তু আমরা dogecoin, শিবা কয়েনকে কিন্তু এই টোয়েন্টি টোয়েন্টি ফোরের যে নভেম্বর মাসে বিগ বিগ র্যালি এসছে, সেখানে কিন্তু অনেক বড় র্যালি আমরা দেখতে পেতাম। তাহলে আমরা বং কয়েনে কিন্তু এত বড় র্যালি দেখতাম না, তাহলে আমরা ট্রাম্প কয়েনে কিন্তু এত বড় র্যালি দেখতে পেতাম না। crypto মার্কেট হামেশাই নতুন কিছু চায়, নতুন কিছু মানুষকে দেয়। তো পুরনো যেটা সেটাকে আপনার ভুলতে হবে। তার কারণ হচ্ছে পুরনোর থেকে বেস্ট কোয়ালিটি যদি নতুন কয়েন দিয়ে থাকে তাহলে মানুষ কেন পুরনো কয়েনে ইনভেস্টমেন্ট করবে, তাই না? তো আমি আপনাকে অবশ্যই অবশ্যই বলবো, আপনি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রামে যান, গিয়ে আগে সেই কয়েনগুলিকে দেখে আসেন। সেই কয়েনগুলিতে আপনি যদি ইনভেস্টমেন্ট করতেও চান, সামান্য কিছু ইনভেস্টমেন্ট করুন, কিন্তু নতুন কয়েনকে স্টাডি করুন, যে কয়েনগুলো এবারের বুলরানে পা রেখেছে, ফান্ডামেন্টালি স্ট্রং এবং প্রাইস অনেক কমে পাওয়া যাচ্ছে, একটা দারুণ প্রাইসে রয়েছে, বটমের কাছে রয়েছে, মার্কেট ক্যাপ অনেক ছোট রয়েছে, সেই কয়েনে ইনভেস্টমেন্ট করেন। অল সিজন আসলে, বুল রান আসলে ভালো পারফর্ম এই কয়েনগুলো করবে এবং আপনার পোর্টফোলিওতে আপনি হিউজ হিউজ প্রফিট দেখতে পাবেন। ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।